নাহার আর আমি আসলাম প্রিন্স বাজারে। প্রায় আমি 10-11 দিন পরে বের হয়েছি, বুঝছো। অনেক কিছু দরকার ছিল ঘরোয়া, এখন তো এত জিনিস হয়ে গেছে। হ্যাঁ, এখানে এখানে আমি উঠবো আগে।
দিয়ে নি আগে আগে এই যে ব্যাগ দুটো, ব্যাগ দুটো
হ্যাঁ হ্যাঁ, নাহার আসছে আমার সাথে সঙ্গ দিতে। আমি অসুস্থ মানুষ, কিন্তু সে ঝালু, বেলুন, পিড়ি, তারপরে
আর পরি জানেন, পরি জানেন,
পড়ে যাবে না।
থালা বাটি সব কিনছে।
এটা ঝাঁটি খেলে দৌড় মারবে। হ্যাঁ,
আচ্ছা নিচে
কোনটা দৌড় মারবে?
এই যে, এই যে
নিচে লাঠি দিয়ে বাঁধাই নিচে
হাত দিয়ে হাতে ইয়ে করো। এই যে আমি ধরে রাখছি, ধরে রাখছি।
দেন, উঠে দেন। কোনটা কোনটা দৌড় মারবে? ও আচ্ছা, এটা দৌড় মারবে। আচ্ছা হ্যাঁ
ধরছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ধরছি।
কোন জায়গায় যাবো?
বিসমিল্লাহ। হ্যাঁ, এই ঝাড়ুটা তো আমার খুবই দরকার ছিল।
ওর বাবা ঝাড়ু।
ঝাড়ু।
আসছি কয়টা বাজে তখন? 7:30 মতো বাজে। আসার সাথে সাথে না দুইটা পিৎজা বানাইছি, বুঝছো। এত হুলস্থুল করে বানাইছি, তোমাদের সাথে আর শেয়ার করি না, কারণ এই কয়দিন মাসাদ আহমেদকে না সেরকম কোনো নাস্তা দিতেই পারিনি, শরীর খারাপ ছিল। তো এই যে দেখো ডো করাই ছিল, এই যে পিৎজার ডো করাই ছিল। তো আমি আসার সময় না সসেজ আর ইয়ে নিয়ে আসছিলাম, এই যে চিজ, মোজারেলা চিজ, এই সসেজ দিয়ে আর এই যে ব্ল্যাক অলিভ দিয়ে করে দিচ্ছিলাম। এই যে একটা হচ্ছে সিমরানের আর একটা মাসনাদ আহমেদের। আর আমি আনছি হচ্ছে, এটা হচ্ছে নান্দোজের পেরি পেরি সসটা, এটা একদম এক্সট্রা হটটা, কারণ সিমরান আবার ঝাল খুব পছন্দ করে, তো এই জন্য এক্সট্রা হটটা আনছি। সয়া সস আনলাম, বারবিকিউ সস আনলাম। এখানে কি, ও আচ্ছা, এখানে হচ্ছে বোনলেস চিকেন আনছি। এখানে আমার জন্য দুইটা কবুতর আনছি, কবুতর আমার ভারী প্রিয়। চিকেন উইংস আনছি, ড্রাম স্টিক আনছি, এই যে এখানে ড্রাম স্টিক আনছি, গাজর আনলাম, আর এখানে দুটা দেশি সরপুঁটি আনছি মাসনাদ আহমেদের জন্য। এখানে হচ্ছে ভুড়ি আনছি। আর এই যে প্রিন্স বাজারের আমসত্ত্বগুলো না এত মজা খেতে, রাতের দিকে না আমার খুব ভাল লাগে, একটু এডিট করি যখন না তখন একটু আমসত্ত্ব খাই। আমি দেখো ওখান থেকেই না ছিঁড়ে খেতে খেতে আসছি, এই হচ্ছে অবস্থা। আর এখানে হচ্ছে স্টার মশলা আনছি, জয়ত্রী, জায়ফল, এগুলো খুবই দরকার। ঘি একদম শেষ হয়ে গেছিল, ঘি আনলাম। আর এটা হচ্ছে কি টক দই, আর একটু চানাচুর অরণ্য রাতে খাবে। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে কি, ও পরোটা সিমরানের জন্য। যদি খুব পরোটা সাধারণত রেডিমেড পরোটা আমাদের একেবারেই খাওয়া হয় না, একেবারেই না, তবু সিমরানের জন্য মাঝে মাঝে একটু নিয়ে আসি। কেওড়া, এখানে হচ্ছে এই যে দেখো ডিশ ওয়াশারের জন্য। আর এটা একটা ছোট একটা ইয়ে, এই যে কি বলে ময়লার জন্য আর কি, ছোটোখাটো ময়লার জন্য। আর এখানে হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশ, তারপরে এটা হচ্ছে ডাস্টবিন, গার্বেজ ব্যাগ, এটা হচ্ছে ডিটারজেন্ট, ভীম, এই। আর এই যে সিমেনের জন্য একটা ওয়েফার আনছি। তো মোটামুটি এইগুলো আনছি। আর এখন এগুলো গুছায় রাখবো। আমার একদম শরীরটা ভালো লাগে না, বুঝছো, টায়ার্ড হয়ে গেছি। আর এই যে ভূতু দেখো, ভূতু কি করে, আমি যেখানে থাকবো ওখানেই ও ঘুরঘুর ঘুরঘুর করবে, এই নামো নামো। তো চলো এগুলো সব গুছায় রাখবো, এখন রাখবো না, একটু পরে রাখবো। এখন এক কাপ চা খাবো, তোমাদের সাথে আবার দেখা হবে কালকে সকালবেলা ইনশাল্লাহ। সো স্যান্ডেল কি পরবে? স্যান্ডেল বের করো দেখি আম্মু।
স্যান্ডেল
সিমরানের আজকে ফ্রেন্ডের মেহেদি নাইট, সিমরান মেহেদি লাগাতে যাচ্ছে। স্যান্ডেল এখনো পরে নাই।
ভিতরে দিব মেবি, বাইরে দিব না, যদিও বিয়ের সিজন।
হ্যাঁ, তোমার হাজবেন্ডের তো মেহেদির গন্ধ জীবন আমাকে মেহেদি লাগাইতে দেয় নাই।
ও হ্যাঁ, ভুলেই গেছিলাম। ও তো আবার আব্বুর সাথে না ওর অনেক মিল কিছু দিকে। আব্বু মেয়েকে সুন্দর না ওনাটা,
ওড়নাটা যা সুন্দর, ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা।
আম্মুর ওড়না আমি নিয়ে দিছি।
হ্যাঁ, স্যান্ডেল পরো, স্যান্ডেলটা বদলাও।
হ্যাঁ, একটা মিনিট আসছে।
সিমরান এখন এই যে ব্যাগ, এই ব্যাগ নিয়ে ওর অরণ্য যাচ্ছে না, অরণ্যের কাজ আছে, সিমরান রাতে থাকবে ওখানে। মেহেদি সন্ধ্যা আজকে।
মা, টিপ করবো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে চোখ আঁকা।
Thank you.
আচ্ছা যাও, ছবি তুলবো না।
ওনা কিভাবে নিব? এভাবে?
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। আমরা বলতে আমার কথাই বলতেছি, ঠান্ডাটা এখনো কাটে নাই, তো কথা বলতে পারতেছি অবশ্য। তো আজকে হচ্ছে কি বার? আজকে রোববার, এখন বাজে 11টা বাজে বোধ হয়। দেখো ছাদে না চা বিস্কিট নিয়ে যাচ্ছি, এই সময় রোদে না আধ ঘন্টা 20 মিনিট বসবো, সাথে একটু টুকটুক করে চা খাবো আর কি। তো চলো এই হচ্ছে অবস্থা। আর এখন রান্নাঘরে গিয়ে না কি রান্না করব সেটা বের করে আসলাম। প্রত্যেকটা জিনিস ধরলেই মনে হচ্ছে কি ঠান্ডা ঠান্ডা এরকম। শরীরে যখন যেটা নিয়ে অস্বস্তি থাকে না সেটা দেখলেই মারাত্মক ভয় লাগে, অথচ ঠান্ডা কি জিনিস আমার কিন্তু কখনোই মনে হয় না। কিন্তু এবার যেহেতু শীতের শুরুতেই ঠান্ডাটা লেগে গেছে না, এখন ওই পানি দেখলে বা ফ্রিজ থেকে কিছু বের করলে না মানে কেমন যেন একটা ভিতর থেকে ভয় ভয় কাজ করে, বুঝছো?
তো চলো রোদে পিঠ দিয়ে না একটু চা খাবো, চা খেয়ে তারপরে এসে রান্নাবান্না কি করতে হবে এগুলো করবো, দেখা যাক। সিমরন নাই, সিমরন গেছে হচ্ছে কোথায় যেন, ও কালকে ওর ফ্রেন্ডের মেহেদি নাইট ছিল, ওখানে ছিল, ওখান থেকে পরে ওর বাবার বাসায় আর কি রাতে ছিল। এই হচ্ছে কাহিনী। আর অরণ্য তো হোম অফিস, সুতরাং অরণ্য মানে রাত জেগে তো অফিস করে, আর সকালবেলা ব্রেকফাস্ট করে ঘুমায়। এই হচ্ছে আমাদের রুটিন। সিমরন একটা পার্সেল আসছে, তো চলো আমি আগে চা নাস্তা, চা নিয়ে বিস্কিট নিয়ে আমার বোচকা বাচকি নিয়ে ছাদের উদ্দেশ্যে রওনা দিই। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ছাদে বসে আছি, বুঝছো, এত আরাম লাগতেছে, আজান দিয়ে দিছে, কিন্তু এখনো চা খাই নাই। ভাবি আর আমি এই দোলনায় বসে গল্প করতেছিলাম, তো ভাবি এখন মোড়া আনতে গেছে, ভাবি এই ছায়ায় বসবে। চলো এখন চা খাবো একটু। এই যে চা আর ওয়েফার আনছি। এই যে শিম গাছে না অনেক শিম হয়েছে, শাহানা ভাবি বলছিল ভাবি তুলেন, তা বললাম না, যেদিন ভিডিও করব সেদিন তুলবো। ভাবি হ্যাঁ না বিসমিল্লাহ, হ্যাঁ নেন ভাবি একটা একটা করে।
এই বড় বড়
হ্যাঁ চনা ভাবি একদম আরামে লাগতেছে আমার, বুঝছেন। ভাবি দুধ চিতই করছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এটা একেবারে যথার্থ শীতের দিনে রোদের মধ্যে পিঠ দিয়ে। Thank you ভাবি। দেখো পিঠে রোদ পড়তেছে, আর এই যে রসে ভিজে, না এটা দুধ চিতই খেজুরের গুড় দিয়ে। ভাবি ওই ছায়ায় গিয়ে বসছে। কেন ভাবি আপনার গরম লাগতেছে?
আমার এই রোদে বসতে পারতেছি না।
আরো কাছে চলে আসে। গল্প করতেছি তো রোদে বসে বসে মজা লাগতেছে একদম। মনে হচ্ছে এখানেই যদি চুলা টুলা এনে রান্না বান্না করতে পারতাম আরো মজা লাগতো। ছাদের থেকে না আরাম করে এই রোদে বসে না, রোদে পিঠ দিয়ে তারপরে চা খেলাম। অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টা দেড়েকের মতো ছাদে ছিলাম, ভালো লাগতেছিল। কিন্তু ভালো লাগলে তো হবে না, পেটের তো আর সেটা বুঝবে না, তো সেই কারণে এখন এসে না এই যে দেখো দুটো সরপুঁটি, কালকে প্রিন্স বাজারে গেছিলাম না রাতের বেলা, রাতে না সন্ধ্যার সময় আর কি। তো এখন দুটো সরপুঁটি আরও এটা সেটা অনেক কিছু আনছি, তো সরপুঁটিগুলো না ভাজবো, আর হচ্ছে ভাত রয়ে গেছে অনেকটুকু। মাসুদ আহমেদ বলতেছে কি ভাত ভাজি খেতে ইচ্ছা করতেছে। তো এই যে এখানে দেখো একটু সবজি কেটে নিচ্ছি। চলো মাছটাকে আগে কাটি, একটা কাটা হয়ে গেছে, এটা কেটে তারপরে রান্নার আয়োজন শুরু করি। এখানে মাছটাকে না হলুদ, মরিচ, লেবুর রস আর একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর এখানে হচ্ছে আদা, রসুন, গোলমরিচ নিয়ে এখন চিকেন উইংসগুলোকে না, এই যে দেখো নান্দুজের peri peri sauce extra hot, খুব ঝাল, কারণ সিমরান ঝাল পছন্দ করে তো এই জন্য এক্সট্রা হটটাই আনছি। তো এই পেরি পেরি সস দিব, এই, আর সামান্য একটু সয়া সস, আর দিব হচ্ছে একটু তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। এটা ইয়েতে এয়ার ফ্রায়ারে না ফ্রাই করব। এখানে না ডালটা আমি আগেই বসায় দিচ্ছিলাম, কারণ আমি তো ভাত ভাজি করবো যে, সেটা তো তখন ঠিক হয় নাই, তো এই জন্য ডালটা নামায় ফেললাম। এখানে মাছটা ভাজবো, তেলটা এখানে একটু গরম হোক। আর এখানে দেখো আমার জন্য না কবুতরের মাংস বসাইছি, এই যে কবুতরের মাংস, নতুন আলু একটা একটা না দুইটা ছোট ছোট নতুন আলু দিয়ে মাটির পাতিলে বসালাম। মাটির পাতিলে রান্না করলে না রান্নার টেস্টটা অন্যরকম হয়। তো এটা একটু কষানো হয়ে গেলে যখন ঝোল দিব তখন একটু মটরশুঁটি দিব। মটরশুঁটি আমার খুব পছন্দ, বাসায় হোক। এই হচ্ছে কাজ। তো এখানে তেলের মধ্যে প্রথমে আমি একটু রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। আর এটা হচ্ছে খাবার যেটা রেগুলার ভাত খাই না আমরা, সেই চাল, সেই ভাত আর কি। সেই ভাত ভাজিও খুব ভালো লাগে, কিন্তু ভাতটা না ঝরঝরে না, বুঝছো, একটু নরম হয়ে গেছিল কালকে রান্না করছিলাম, কিন্তু মাসাদ আহমেদ বলতেছে ওনার ভাত ভাজি খেতেই আজকে ইচ্ছা করতেছে, তো এটা দিয়েই ভাত ভাজো। রসুন আর কাঁচামরিচটা না ফ্রাই হয়ে গেছে। এখানে গাজরটা পরে দিই, ফুলকপি আর শিমটাকে না সামান্য একটু ভাজা ভাজা করে নিই। নর্মাল ভাত চালের ভাত রান্না ভাজবো দেখে একটু সামান্য একটু হলুদ দিলাম, কারণ এটা তো বাংলা ভাত ভাজা, তাই না, চাইনিজ না। আর এখানে আমার তরকারিটাও কষে গেছে। এখন মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব।
ব্যাস, গরম গরম ভাতের সাথে না এই যে দেশি আলু আর মটরশুঁটি কবুতরের মাংস দারুণ লাগে আমার, উফ বলার মতো না। সাথে একটু কাঁচামরিচ পোড়ায় নিব মাটির পাতিলে, এই রান্নাটা সেটা হতে থাক। এদিকে আমার সবজিগুলো হয়ে গেছে, ভাতটা দিয়ে দিই, গাজরটা দিয়ে দিই। এখন নাড়াচাড়া করে খালি ফ্রাই করবো, ব্যাস আর কিছু না। এই যে ভাত ভাজি হয়ে গেছে, বললাম না ভাতটা একটু নরম ছিল, সেরকম ঝরঝরা হয় নাই, তবু অসুবিধা নাই, শীতের দিন তো। ভাত ভাজি হয়ে গেছে, এই যে মাছ ভাজিও হয়ে গেছে দেখো। এখন এটার মধ্যে কয়টা একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে না ঢাকা দিয়ে দিব। এই যে এটার মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চুলা বন্ধ করে ঢাকা দিয়ে দিব, সুন্দর হয়ে যাবে। আর এদিকে না আমি চিকেন উইংস গুলো যে এখানে দিয়ে দিছি না এয়ার ফ্রায়ারে, আর মনে নাই তোমাদেরকে দেখাতে, এখন এটা হতে থাক। এই ব্যাস 3টা বেজে গেছে বুঝছো, কিন্তু ওই যে ছাদে অনেকক্ষণ ছিলাম না, এই কারণে 3টা বাজছে। কিন্তু আমার অবস্থা তো কাহিল, দেখে বোঝা যাচ্ছে না আমাকে, এত টায়ার্ড লাগে না, ওষুধগুলো খাচ্ছি যে সাংঘাতিক অবস্থা, মনে হয় কি হাঁটতে ইচ্ছা করে না, কেউ কোলে করে এদিক সেদিক নিয়ে গেলে ভালো লাগতো বুঝছো। তো এখানে এগুলো কিন্তু এখনো হয় নাই, আরো একটু হবে। আচ্ছা এটা হতে থাক। তো অরণ্য খাবে, মাসুদ আহমেদও খাবে। আমি আমার জন্য একটু ভাত বসাইছি ওখানে, আর আমার কবুতরের তরকারিটা হয়ে গেছে। গোসল করে নেই বলো, গিজার ছাড়ছি, গোসল না করলে না মাথা ব্যথা করবে। এগুলাকে একটু যে কিছু করে দিব না সেটাও ইচ্ছা করতেছে না। এই যে মাছ, আর এখানে হচ্ছে ভাত ভাজা, ব্যাস। মাছ না হচ্ছে কিচ্ছু করা লাগবে না, এমনি পাতিল ধরেই নিয়ে আসো খাই। আর ওখান থেকে ওই উইংস ফ্রাই হলে না, ওখান থেকে দুইটা উইংস ধাপাস করে দিব। এই যে দেখো ভাত মাছ এগুলো বাড়ার জন্য না সবকিছু নিয়ে আসছিলাম, কিন্তু এখন আর ইচ্ছাই করতেছে না। আর অরণ্য হচ্ছে ভাত খাবে না ভাত ভাজা খাবে জানি না, এই জন্য ভাত একটু বেশি করে রান্না করলাম। সিমরন তো নাই, সিমরন ওদের আজকে অবশ্য হলুদের দাওয়াত আছে, কালকে তো মেহেদি ছিল না। না তুমি বসে যাও।
গরম গরম না খেলে মনে হয়।
হ্যাঁ গরম গরম না খেলে আল্লাহ জানে কেমন। ওই যে উইংসটা ফ্রাই হচ্ছে, তুমি এই মাছ মাছ হ্যাঁ আচ্ছা এই হচ্ছে অবস্থা।
না, উঠে খাবো না, মাছ খাবো। মাছ খাবো, মাছ খাবো না।
দেখো কি পাতিল হাঁড়ি সব নিয়ে টেবিলে চলে আসছি।
এক দুই পা হাঁটলেই না আমার খুব টায়ার্ড লাগে। ওই একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছি না, ওই অ্যান্টিবায়োটিক এতদিন ধরে খাই নাই জানো, এই জন্য এত ভোগা ভুগছি। একদম লাস্ট মোমেন্টে এসে পরশুদিন রাতে থেকে খাওয়া শুরু করছি। খাওয়ার পর থেকেই না যে ঘ ঘ ঘ ঘ আওয়াজ হতো না বুকে, এটা চলে গেছে। কাশিটা একটু একটু আছে, আজকে কফটাও অনেক কম মনে হচ্ছে। ঠিক আছে,
পারফেক্ট।
মজা হয়েছে?
হুম।
শীতের দিন তো ভাত ভাজি ভালোই লাগে, তবে ভাতটা একটু নরম নরম ছিল তো, এই যা সময় তোমার তো নরম নরম ভাল লাগে।
আমার খুব
উল্টা পাল্টা কাজ কারবার বুঝছো, মানুষের ঝরঝরা ভাত ভাল লাগে, মাসুদ আহমেদের নরম নরম ভাত ভাল লাগে, অরণ্যেরও নরম নরম ভাত ভাল লাগে, আমার আর সিমরানের হচ্ছে ঝরঝরে। তো চলো,
অগ্নিও তো নরম নরম খায়।
অগ্নিও, হ্যাঁ অগ্নি একটু নরম নরম খায়। তো চলো, সব কথার মধ্যেই না অগ্নি চলে আসে স্বাভাবিকভাবেই, সব সময় যেটাই রান্না করি যাই খাই না সব কিছুর মধ্যেই অগ্নির কথা চলে আসে। এখানে চিকেন উইংসগুলো দেখো, পেরি পেরি চিকেন উইংস, এই যে দেখছো একদম ঝাল ঝাল করে, মানে এক্সট্রা হট তো। আর এখানে এই যে রাইস এইটুকু আছে, মানে ভাত ভাজা। আর এই যে মাছ এরকম ঘোলা হয়ে গেছে না, এই যে মাছ, মাছের দামের একটা খাইছে। আর এখানে হচ্ছে কবুতরের মাংস, আমি অল্প একটু ভাত দিয়ে না খাইছি বুঝছো। এখন বাজে হচ্ছে 4:30 বা 4:45 বাজে, অথচ আমি এখনো গোসল করি নাই। কারণটা কি জানো, মাঝখানে অবশ্য অল্প একটু করে খেয়ে নিচ্ছিলাম। ফোন আসছিল, ফোনটা হচ্ছে আমাদের অনেক পুরানো একজন ভাবি, অনেক পুরানো বলতে অনেক কাছের, অগ্নির ক্লাসমেট আর কি, ওর ওই ইর্তিজার আম্মু। ভাবিটা কি ঠিকই, কিন্তু ভাবি না আমার কাছে বোনের মতো, বড় বোনের মতো। তো ভাবি খুব অসুস্থ ছিলেন, অনেক বছর ভাবি কথাবার্তা বলতেন না, যোগাযোগ ছিল না আর কি। অনেক বছর বলতে মাঝে মাঝে আমিই ফোন করতাম। তো আজকে ভাবি ফোন করে অনেকক্ষণ, প্রায় 1.5 ঘন্টা কথা বলছে। তো এই জন্য আমি গোসলও করি নাই আজকে। আর ভাবির সাথে কথা বলতে বলতে না অল্প একটু খেয়ে নিছিলাম, কারণ পেট জ্বলতেছিল বুঝছো। তো সন্ধ্যার পরে না ভাবছি কি গাটাকে না একটু স্পঞ্জ করে নিবো, কারণ এখন যদি গোসল করি আবার ঠান্ডাটা একটু কমের দিকে তো। আর অরণ্য রেডি হচ্ছে, ওই যে ওদের আজকে সিমরানের ফ্রেন্ডের আজকে হলুদ। আর তোমাদেরকে তো দেখালাম লেফট ওভার খাবার। তো ছাদে যাই একটু, যাবো না ভাবছিলাম, কিন্তু শাহানা ভাবি ফোন করতেছে, তো ভাবলাম যে দৌড় দিয়ে একটু ঘুরে আসি দেখি কি। পিটুনিয়া সাদাটাই বেশি ভালো লাগে। এবার না মাল্টি কালারের পিটুনিয়া হচ্ছে, হয় নাই চারা সব এক কালারেরই। যে শাহানা ভাবি গাছের কাজ করতেছে, আমারই একটা গাছ কারি পাতা গাছ। ভাবি ভাবি thank you. আমি চলে যাচ্ছি কেন, অরণ্য ওই যে বের হবে তো আমাকে ফোন করতেছে, আর আমার ঠান্ডাও লাগতেছে বুঝছো। ভাবি ওই যে মুড়ি নিয়ে আসছিল, কিন্তু আজকে আর মুড়ি খাওয়া যাবে না। মুড়ি আল্লাহ হাফেজ। মাগরিবের পরে না গোসল করলাম, চুলে শ্যাম্পু দেওয়ার দরকার ছিল বুঝছো, কিন্তু আর শ্যাম্পু দিলাম না, থাক কালকে দিনে দিনে না তাড়াতাড়ি করে গোসল করে ফেলবো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, কারণ ঠান্ডা থেকে উঠছি বলা যাবে না, ঠান্ডার মধ্যে এখনো আছি তো, এই জন্য একটু কেয়ারফুল থাকাই ভালো। ক্যামেরাটা দৌড় দিয়ে নিয়ে আসছি কেন বলো তো, এই যে 10-11 দিন তোমাদের সাথে কিছু শেয়ার করি নাই না, মনেই থাকে না যে ভিডিও করতে হবে, কোনো ফুটেজ তুলতে হবে, মনেই থাকে না বুঝছো। এই যে এখানে না ডো করে রাখলাম, কালকে পিৎজা বানাইছি দুইটা, সিমরানের জন্য একটা, মাসাদ আহমেদের জন্য একটা। এখন এই ডোটা দিয়েই না এই যে একটা তান্দুরির মতন একটা রুটি সেকবো, দাঁড়া ওটা দিয়ে না একটা এখানে একটু সামান্য একটু ভারী একটা রুটি করছি বুঝছো, করে এখানে একটু পানি চিপকাই দিচ্ছি, হিট করে নিলাম, নিয়ে এটা এইভাবে দিচ্ছি। পানিটা দেওয়াতে কি এই যে প্যানের সাথে না রুটিটা একদম চিপকে যাবে বুঝছো, এই জন্য যদি আবার কাশি শুরু হয়, কাশিটা অনেকটা কমছে, তো এখন এটাকে এইভাবে উল্টায় এইভাবে করে দিই। এই যে দেখো একদম নান হয়ে গেছে না বলো, এই যে দেখো পুরাই নান, দেখছো ছটাপট নান এটা একদম। চলো মাসাদ আহমেদকে নাস্তা দিয়ে দেই। একটু যদি ইয়ে দিতাম না, এই যে কি বলে, এই ভুলে গেছি কথাবার্তা বুঝছো, কথাবার্তা সব এলোমেলো হয়ে যাচ্ছে। এই গার্লিক একটু যদি, এই তোমার নাস্তা,
হুম, এই হো অনেক নাস্তা।
হ্যাঁ দেখো কেমন ছাদর বাদর করে দিছি, নিয়ে যাও। কথাই মনে পড়তেছে না বুঝছো, ব্রেনের মধ্যে কফ ঢুকে গেছে। মানে এই যে নানের মধ্যে না যদি একটু বাটার ইয়ে গার্লিক একটু ইয়ে মানে রসুন দিতাম না, দিয়ে একটু বাটার দিলে তাহলে গার্লিক নান হয়ে যেত। দেখো নানটা খুব সুন্দর হয়েছে কিন্তু,
বিসমিল্লাহ। হুম
নানটা সুন্দর হয়েছে নাকি, পুরো নান রুটি হয়েছে না, ক্রিস্পি ক্রিস্পি।
হুম, Crispy crispy.
দেখো কি সুন্দর চায়ের কালারটা, ওরে বাবা রে বাবা। না মাঝে মাঝে মনোযোগ দিয়ে খাচ্ছে, এত মারাত্মক নাকি হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব মজা হয়েছে, যাক মজা হলেই ভালো। চলো
ভালো।
শীত নাই বুঝছো, আর আমার না শীতের কাপড় পরতে ইচ্ছা করে না, এইটাও আমার ঠান্ডা লাগার আরেকটা প্রধান কারণ। কিছুদিন আগে না ছাদে এত বাতাস ছিল, আমি পাতলা একটা ইয়ে পরে গেছিলাম কাপড়, বুঝছো, ওই দিনই আমার ঠান্ডা লাগছিল। কিন্তু ওই যে আমার তো শীত লাগে না, কি করবো বলো, শীতের কাপড় পরে থাকতে পারি না, ফুল হাতা ইয়েই পরতে পারি না ঘরে, আর শীতের কাপড় পরা আমাকে বললেই তো হইতো, আমি বানিয়ে এনে দিতাম।
অনেক কষ্ট করছে।
খেলা দেখতেছে আর তরিবাদি করে
না, খেলায় বৃষ্টি দেখে
কি মজা করে খাচ্ছে। তো চলো যাই হোক, আমিও চাটা খাই, আর তোমাদের কাছ থেকে আজকে ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। চাটা একটা চুমুক দিয়ে তোমাদেরকে রিভিউ দেই। আহ, চোখ বন্ধ হয়ে আসতেছে বুঝছো,
দুলাল ভাই কথা কি বলতেছিল তখন?
চা খুব মজা হলে না চোখ বন্ধ হয়ে আসে।